তীব্র গরমে স্কেটিং করে kedarnath ছুটছেন জলপাইগুড়ির দুই বন্ধু। প্রখর রোদ মাথায় নিয়েই হর হর মহাদেব বলতে বলতে ছুটে চলেছে জাতীয় সড়ক ধরে। নতুন অ্যাডভেঞ্চারের আশা ভুলিয়েছে গরমের কষ্ট। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ স্ট্যান্ডিং শু পায়ে জলপাইগুড়ি থেকে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন দুই যুবক। একজন চাউলহাটির বাসিন্দা আশিস সমাদ্দার, অন্যজন তিয়াত্তর মোড়ের পূর্ব কুমারপাড়ার বাসিন্দা জগন্নাথ রায়। শিলিগুড়ি থেকে আরও এক বন্ধু তাদের সঙ্গে সামিল হবেন বলে জানালেন তারা। বেলা বারোটায় প্রখর রোদ মাথায় নিয়েই শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়ক ধরে এগিয়ে যেতে দেখা গেল তাদের।
উদ্দেশ্য হচ্ছে আমরা তিন বছর আগের থেকে যখন প্র্যাকটিস করি তখন থেকেই আমাদের ইচ্ছা ছিল যে kedarnath যাব। তো এটা অনেক স্বপ্ন নিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়। তিন বছর আগের থেকে প্ল্যান করতেছি, এর আগেও ডেট বানিয়েছি, তো ডেট ক্যান্সেল হয়ে গেছে। তো এবার নিয়ে তিনবারের মাথায় চারবারের এবার আমাদের ডেট ফাইনাল হলো। আমরা যাচ্ছি তিনজন, জলপাইগুড়ি থেকে দুজন আর শিলিগুড়ির একজন ওখান থেকে অ্যাড হবে।